কুলাউড়ায় গাড়ি দিয়ে রাজকীয়ভাবে বিদায় দিলেন প্রাইমারি শিক্ষককে। কুলাউড়া উপজেলার ঐতিহ্যবাহী মজির উদ্দিন খায়রুন্নেসা মেমোরিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মসুদ্দর আলী সাহেবকে মোটরসাইকেল ও গাড়ি দিয়ে রাজকীয়ভাবে বাড়িতে পৌঁছে দিলেন স্কুল শিক্ষককে শিক্ষার্থীরা। শিক্ষকতার প্রথম সময় থেকে মোহাম্মদ মসুদ্দর আলী অক্লান্ত পরিশ্রম যেন প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলেছেন হাজারো শিক্ষার্থীদের।
আমি দোয়া করবো আমার লাগি।
22 মে আনুষ্ঠানিকভাবে বিদায়ী সম্বর্ধনার পর রাজকীয়ভাবে গাড়ি দিয়ে বাড়িতে পৌঁছে দেন শিক্ষার্থীরা। এ যেন এক অসাধারণ অর্জন। এত ভালোবাসায় পরিপূর্ণ বিদায়ী সম্বর্ধনা যেন বিদায়ের বেদনাকে ভুলিয়ে দেয়। বিদায়ী শেষে মোহাম্মদ মসদ্দর আলী আবেগাপ্লুত হয়ে বলেন, "আজকে এই বিদায়ী সম্বর্ধনায় আমি অনেক খুশি, তবে অনেক কষ্ট হচ্ছে। দীর্ঘদিন শিক্ষকতার পর ছেড়ে যেতে হচ্ছে প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান, সহকর্মী ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি ভালোভাবে থাকতে পারি এবং তোমাদের জন্যও সবসময় দোয়া রইল।"
ছাত্রীকে একটু পিছনে যাওয়ার জন্য অনুরোধ করছি।
যে বিদায় রাজকীয় হয়েছে আমার, আমি চিরকৃতজ্ঞ তাদের কাছে। শিক্ষার্থী সবাই আছে, নতুন শিক্ষার্থী আছেন, সহকর্মী আমার, নতুন সহকর্মী আমার চাচাতো ভাইও আছে, এরা খুব কষ্ট করছেন আমার লাগি, আমি তার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। তার ভবিষ্যতে আমি সুস্থ ও সুন্দর জীবন যাপন করতে পারি, সুস্থ থাকতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবা, আমিও লাগি আমি দোয়া করবো। তারা আমার যে আন্তরিকতা দেখাইছে, তাদের কাছে আমি চিরঋণী। তারার লাগি আমি দোয়া করবো যেন ভবিষ্যতে তারা আরো আমার চেয়েও ভালো হইতে পারে, এইটাই আমি কামনা আর কি।
এলাকাবাসী, ছাত্রছাত্রী, নতুন ছাত্রছাত্রী এবং এলাকাবাসীর গার্জিয়ান সবাই স্যারকে অত্যন্ত ভালোবাসে, পছন্দ করে এবং স্যারের প্রতি এত আন্তরিকতা আসলে বর্তমান সময়ে এটা কল্পনা করা যায় না। একজন প্রকৃত শিক্ষকের মধ্যে যে সকল গুণাবলী থাকা প্রয়োজন, প্রত্যেকটা গুণাবলী আসলে স্যারের মধ্যে আছে, এটা আমার মনে হয়। তাই আসলে স্যারর দীর্ঘ 34 বছর শিক্ষকতা করার পর এ ধরনের বিশাল সংবর্ধনা আমাদের এলাকায় এরকম হয়েছে কিনা জানি না, তবে স্যারের ক্ষেত্রে এটা ব্যতিক্রমধর্মী বলে আমি মনে করি। তাই স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ। স্যারের ভবিষ্যৎ জীবন যেন সুন্দর হয় এই কামনা করি।